আজ আপনাদেরকে দেখাবো নাচিন্দা স্টেশন। এই নাচিন্দাতেই রয়েছে নাচিন্দা মায়ের মন্দির। দেড়শো বছরেরও বেশি পুরনো এই মন্দির। আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো নাচিন্দা স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার তমলুক দীঘা লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে নাচিন্দা স্টেশনের দূরত্ব একশো বিয়াল্লিশ kilometre, one four two. Nachinda স্টেশনের কোড হলো এন সি এন। স্টেশনের চারপাশের পরিবেশটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। আমরা যারা রেলপ্রেমী, গ্রামীণ পরিবেশের রেলওয়ে স্টেশন দেখতে ভালোবাসি, তাদের কাছে এই স্টেশনের পরিবেশটা আশা করি বেশ দারুণ লাগবে। স্টেশনটিতে মোট একটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে একটি। এই স্টেশনটি চালু হয় দু হাজার চার সালে। দীঘা স্টেশনের দিকে যেতে নাচিন্দা স্টেশনের পরবর্তী স্টেশন হলো কাঁথি, আর তমলুকের দিকে যেতে বা পাঁশকুড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো হেরিয়া। নাচিন্দা হলো পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার একটি গ্রাম। এই নাচিন্দাতেই রয়েছে নাচিন্দা মায়ের মন্দির। দেড়শো বছরেরও বেশি পুরনো এই মন্দির। প্রতিদিনই প্রচুর মানুষজন আসে এই মন্দিরে। কারা কারা প্রথমবার এই নাচিন্দা স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। নাচিন্দা স্টেশন সম্পর্কে ও নাচিন্দা সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। গ্রাম্য পরিবেশ দিয়ে ঘেরা সুন্দর একটি স্টেশন। এই স্টেশনে ট্রেন থেকে মানুষজন কিন্তু ভালোই নেমেছিল। ভিডিওটি স্কিপ না করে নাচিন্দা স্টেশনটি দেখতে কেমন ও তার চারপাশের পরিবেশটা দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।